আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সকলকে আমার ইউটিউব চ্যানেল Salma Property Bazar এর পক্ষ থেকে অভিনন্দন।
ফ্ল্যাটে এখন যাব। প্রথমে আমি লিফটের পজিশনে গিয়ে দাঁড়ালাম। এখান থেকে আমি লিফটে 3-তে যাব। লিফটে 3 থেকে বের হয়ে, লিফটে 3 থেকে বের হয়ে এই হচ্ছে স্টেয়ার চারতলায়। এই হচ্ছে মেন গেট। মেন গেটটা খুলতেই হচ্ছে ড্রয়িং রুম, বিশাল বড় একটা ড্রয়িং রুম, বিশাল বড় একটা ড্রয়িং রুম। এরপরে হচ্ছে হাতের সোজা এসে হাতের ডানে একটা ডাইনিং স্পেস, বড় ডাইনিং স্পেসের ঠিক অপোজিটে হচ্ছে রান্নাঘর, কিচেন। এখানে একটা বেসিন দেওয়া আছে হাত ধোয়ার জন্য। কিচেনটাও বিশাল বড়। এই হচ্ছে কিচেন। কিচেনের পিছনের দিকে একটু খোলামেলা, পিছনের দিকে একটা সার্ভেন্ট রুম আছে। এই হচ্ছে সার্ভেন্ট রুম, সাথে একটা বাথরুমও আছে সার্ভেন্টের। এখান দিয়ে সার্ভেন্টের রুমের সাথে একটা বারান্দাও আছে, এই হচ্ছে সার্ভেন্ট রুম। কিচেন থেকে বের হয়ে হাতের ডানে হচ্ছে একটা ফোর্থ বেড। আচ্ছা, 4 বেড আছে এখানে, টোটাল 4 বেডের ফোর্থ বেড হচ্ছে এটা। এটার সাথে হচ্ছে একটা কমন বাথরুম যেটা থাকে আর কি, কমন বাথরুম। এখান থেকে বের হয়ে আমরা থার্ড বেডের দিকে চলে আসছি। এখানে হচ্ছে থার্ড বেড, এটা থার্ড বেড। এটা হচ্ছে, এই হচ্ছে মাস্টার বেড, এই মাস্টার বেড, মাস্টার বেড। এই হচ্ছে কমন অ্যাডজাস্ট বাথরুম, সাথে একটা অ্যাডজাস্ট বাথরুম আছে মাস্টার বেডের সাথে।
সাথে একটা বারান্দাও আছে, সাথে একটা বারান্দাও আছে, এখান দিয়ে পুরো ভিউটা দেখা যায়। এখান থেকে বের হয়ে আমরা ফার্স্ট বেড যেটা মাস্টার বেড আর একটা, এখানে চলে আসলাম। এখানে একটা বারান্দা আছে, মাস্টার বেডটা অনেক বড়। এখানে একটা অ্যাডজাস্ট বাথরুমও আছে, নিচে অ্যাডজাস্ট বাথরুম, সাথে যে বারান্দার কথা বলেছিলাম এই বারান্দাটাও আছে। বারান্দাটা বিশাল বড়, সাথে পুরো ভিউটা দেখা যায়। এখানে প্লটে কাজ চলতেছে, অনেক প্লট খালি আছে, কাজ চলতেছে। তো এই হচ্ছে টোটাল 2000 স্কোয়ার ফিটের 4 বেড, 3 বারান্দা, 4 বারান্দা, সার্ভেন্ট রুম, সার্ভেন্ট রুমের সাথে কিচেন, কিচেনের সাথে সার্ভেন্ট রুম, বাথরুম সবই আছে। তো আশা করি এটা খুব ভালো হবে সবার জন্য, যারা কিনতে চাচ্ছেন তারা দেখতে পারেন এটা।